বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজ আমাদের ধান ঝাড়বে, সেই জন্য খামারটা পরিষ্কার করলো, মেশিনটা নিয়ে এলো। আরো দুটো লোক আছে ঝাড়তে, আর বাবা থাকবে। আর আমি টিউশন কম্পিউটার ক্লাস আছে, আজ স্কুল নেই, ভোটের জন্য ছুটি আছে স্কুল এখন 7 দিন, তাই 7 দিন বাড়িতেই রবো। আমি টিউশন জায়গা প্রাইভেট কম্পিউটার ক্লাস করে এখন এলাম। এই বাপজিতে বসে মুড়ি খাচ্ছি। মা এখনো খায়নি, মা চান করছে, তারপর খাবে। আর দিদিমা পুজো করছে। আমার বাবা খাওয়ালো, তারপর মা আর কাকি খাচ্ছে, চাংড়া করলো, তারপর খাচ্ছে আমি মুড়ি। আর ওইদিকে ধান ঝাড়ছে, দেখি গা কেমন ধান ঝাড়ছে। ধান ঝাড়ছে বাবা, আর দু তিনজন আছে। খেয়ে মা ভাত চাপিয়েছে, ভাতটা নেমে গেছে, বাকি তরকারি হচ্ছে। মাছ কি রান্না হবে?
এই মাছ ঝাল দেওয়া হচ্ছে,
আর পিঁপেতে আলুতে তরকারি হবে, আর কচুর তরকারি।
পেঁপেতে আলুতে ঝোল সব।
ও ছোল তরকারি একই হলো। দুটো রাঁধুনি নিয়ে বসেছে, একটি রান্না করছে আর এইখানে একজন রান্না করছে। পিতে তোর কি রান্না হবে গাছ?
ডিম ভাজা হবে,
মাছের ডাল। পিতির হবে মাছের ডাল, পোস্তর তরকারি
মাছ ভাজা
আর মাছ ভাজা। আর দুটো রাঁধুনি বসে আছে, দুই ভিন্ন হয়ে গেছে, ইকে আলাদা করে দিয়েছে, বলছে ইকাই রেঁধে খাগা। এটা রাঁধুনির হেল্পার।
হেল্পার থরি
আর বাবা ওইদিকে ধান ঝাড়ছে। ভাই ওই সবজি নিয়ে চলে এলো, রান্না করবে।
আবার এইগুলো তো এবার চারটা রান্না হলো।
ভাই, এ ভাই দাদা, কি সবজি আনলি?
লঙ্কা, সবজি, ডাল, কমলা আর ডাল। ওকে।
ডাল। ওকে। আমার ভাতটা খাওয়ালো, তারপর মারও খেতে বসলো। বুনি গালার সব খেয়ে নিচ্ছে, মা কাকিমা দিদিমা খাচ্ছে। ওই খাওয়া দাওয়ার পর এদিকে বাবারা ধান যাচ্ছে, ওদেরকে পড়াতে বসলাম। দুটো বাঁদর চলে এসছে বলে এরা সব ভয়ে নিচেতে নেমে গেল। দেখো কত বড় বড় বাঁদর দুটো, চালে টালে চেপে যাচ্ছে তো। ওরা সব ভয়ে নেমে চলে গেল নিচুতে। খালি একজন আমার সাথে রয়েছে, বাঁদর দেখছে, বাকি এত ভয় সবারই দৌড়ই চলে গেল। আর বাবার ওইদিকে ধান ঝাড়ছে।
দেখো দেখো বাঁদর দুটো। বাবার ধান আরে ঝাড়া হলো, পা ধুলো, তারপরে মুড়ি নিয়ে বসলাম। আলুতে পেঁয়াজের ভাজা, চানাচুর, তেল, মুড়ি খাওয়ারে হলো, তারপর পড়াশোনা করলাম। তারপর মা এখানে মশারিটা টাঙিয়ে দিচ্ছে, ছপড়টা পরিষ্কার করে দিল। দিদিমা কীর্তন করতে গেছে, এসে শুবে, সেই জন্য মশারি না টাঙালে এত মশা থাকা যাবে না রাতে। একটা জিনিস দেখবে, এ দেখো, এটা মা নিজের হাতে বানিয়েছে, কেমন হয়েছে? আমাকে তো খুব ভালো লাগে, 2 বছর থেকে আমার কাছে আছে এটা। আমি যখন এইটা পরতাম তখন মা এটা বানিয়ে দিয়েছে। হয়ে গেল মশারি টাঙানো
কমপ্লিট।
কমপ্লিট। খাওয়া দাওয়া করলাম, এবার শুয়ে পড়বো। মা রে খাচ্ছে, আমি আর প্রীতি খেয়ে পড়ে এলাম। এবার তুই কিছু বলবি?
হ্যাঁ, আমরা তো প্রথমে খেয়েছি, আমাদের খিদে লেগে গেছিল বলে সুপার টাইম হয়ে গেছে আমাদের জন্য। এখানে সুইট দিদিমার কাছে প্রতি
ব্লগটা আজ আর বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করি।
সমাপ্ত করছি।
কাল আবার দেখাবে নেক্সট ব্লগের সাথে।
Bye bye.
bye bye, আমরা শুয়ে পড়ি। ঠান্ডা লাগছে। এইদিকে ঢাকাটা রে।